আহ্বায়ক নাসির, আশিক, জামান, মনির ও কফিলউদ্দিন এসে উপস্থিত হয়েছেন। আমরা খিলগাঁও থানা স্বেচ্ছাসেবক পক্ষ শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। নামটা তো আছে। নান্টু ভাইকে ও তপু ভাইকে মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আর যারা আমাদের খিলগাঁও থানা ঝুপড়া আহ্বায়ক ছাড়া আর আমাদের 4টা ওয়ার্ডের আহ্বায়ক সদস্য সচিব ছাড়া স্টেজে দয়া করে কেউ উঠবেন না। স্টেজের আদব রক্ষা করবেন, যার যার নিজ নিজ স্থান থেকে তার যার দায়িত্ব পালন করবেন। সবাইকে ধন্যবাদ।
আমার আঙিনায় ছড়ানো বিছানা, সোনা সোনা ধুলিকণা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা, আমার তাতে হয়েছে স্বপ্নের বীজ বোনা। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ।
আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন 2 নং ওয়ার্ডের সাবেক সভাপতি ও খিলগাঁও থানার অন্যতম নেতা জনাব মাসুদ চৌধুরী ভাইকে, সভাপতি তপু, সভাপতি উজ্জ্বল, আমরা খিলগাঁও থানার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। 75 নং ওয়ার্ড 10 নং ইউনিটের সম্মানিত সভাপতি মোহাম্মদ রিয়াজ, সাধারণ সম্পাদক মোহাম্মদ রাসেল, আমরা খিলগাঁও থানার পক্ষ থেকে।
জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ
রহমান। আচ্ছা ভাই,
শরীরে না লাগে, বুঝছো না? আগে সামনে গিয়ে পরে করবা।
এই ইয়া, এই ইয়া। আরে বাংলাদেশে এই ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, এই আমার ভালো ভাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই। এই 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 যাবো। আছে। ওই গাড়ি একশো চাপ। গড়ে তোলো একতা, গড়ে তোলো একতা,
ভাই, গড়ে তোলো একতা।
সবল হোক। এক হও, লড়াই করো, একতা গড়ে তোলো, একতা হও, এক হও, এ বাঁচতে চাই। একতা। রাজপথ ছাড়ি নাই।
সৈনিক,
হও, এক হও।
সৈনিক,
লড়াই করো, লড়াই করো।
সৈনিক,
এক হও, এক হও।
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই।
স্বেচ্ছাসেবক জনতা, স্বেচ্ছাসেবক জনতা, স্বেচ্ছাসেবক জনতা, স্বেচ্ছাসেবক জনতা। এই এই ভাই বেড়াদার সব দেখ। সফল হোক, সফল হোক, সফল হোক। গড়ে তোলো একতা। এই বেটা সারি নাই, পথ সারি নাই, রাজপথ সারি নাই, পথ সারি নাই, রাজপথ সারি নাই। একতা, গড়ে তুলো একতা। সফল হোক, সফল হোক, সফল হোক একতা।
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ। আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধুলিকণা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা। আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধুলিকণা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা। আমার তাতে হয়েছে স্বপ্নের বীজ বোনা। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ।
অরূপ জোছনায় সাজানো রাঙানো ঝিলিমিলি চাঁদ দোলে, নিবিড় বন ছায় প্রিয় পাপিয়ার হৃদয়ের দ্বার খুলে। অরূপ জোছনায় সাজানো রাঙানো ঝিলিমিলি চাঁদ দোলে, নিবিড় বন ছায় প্রিয় পাপিয়ার হৃদয়ের দ্বার খুলে। আমার তাতে রেখেছি শান্তির দীপ জেলে। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ।